নমস্কার, SPOT ON NEWS-এ আপনাদের স্বাগত। ফের হারের হ্যাটট্রিক ইস্ট বেঙ্গলের, টানা তিনটে ম্যাচ তারা ইন্ডিয়ান সুপার লিগে হেরে গেল। গোয়ার কাছে তারা হেরে গেছে ফার্নান্ডেজ গোলে। কিন্তু ইস্ট বেঙ্গল যে লড়াইটা করলো, এতগুলো প্লেয়ার ছিল না, উম, একেবারে নতুন দুখানা সাইড ব্যাক, তাদের কেমন লাগলো এবং নতুন খেলোয়াড় রিচার্ড সেলিস তিনি কতটা দাগ কাটলেন, আমি কথা বলে নেবো AlVITO-র সাথে। AlVITO, পুরো ব্যাপারটা নিয়ে কি বলবে?
হ্যাঁ দাদা বলো। দেখো, আমরা কিন্তু প্রত্যেকবারই বলি ইস্ট বেঙ্গল ভালো খেলেছে, আজকের ম্যাচে সাইড ব্যাক যারা নতুন খেলেছে ওরা ভালো খেলেছে, তাহলে আমরা হারছে কেন, এইগুলো আমি বুঝতে পারছি না।
হ্যাঁ।
আর আহ, তুমি যেটা জিজ্ঞেস করেছেন মানে নতুন প্লেয়ার কেমন খেলেছে, যথেষ্ট ভালো খেলেছে, কিন্তু আমার মনে হয় একজন আহ, আহ, যথেষ্ট এক্সপিরিয়েন্স প্লেয়ার, ভেনেজুয়েলা ন্যাশনাল টিমের player, South American based player, তো আমার মনে হয় ওই চান্স যেটা ও পেয়েছে সেটাকে কনভার্ট করা উচিত। কারণ হচ্ছে এটা একটা বড় ক্লাব, অ্যাওয়ে ম্যাচ, গোয়ার সঙ্গে প্রথম ম্যাচ। আমি জানি প্রথম ম্যাচ সবসময় একটা ডিফিকাল্ট ম্যাচ হয়, কারণ প্লেয়ারদের সাথে মিশানো, আন্ডারস্ট্যান্ডিং অনেক ব্যাপার থাকে, কিন্তু ইমপ্রেসিভ ছিল।
হুম।
কিন্তু এই যে চান্সেস গুলো পেয়েছে সেটাকে কনভার্ট করা উচিত ছিল, কারণ এই ম্যাচ গুলোতেই প্লেয়ার মানে যারা যারা নতুন প্লেয়ার আছে ওদের একটা কনফিডেন্স, গোল করলে কনফিডেন্স লেভেল অনেকটা বাড়তো, টিমের জন্য ভালো হয়তো হতো। বাট যাই হোক, মিসের পর মিস করেই যাচ্ছে। দিয়ামান্তাকোসকে আমার মনে হয় আরো লোড নেওয়া উচিত, আরো দায়িত্ব নেওয়া উচিত, কারণ ও- ও- ওকে বুঝতে হবে এই এই জার্সির ওজনটা কত, সাপোর্টাররা ওর কাছ থেকে কি চায়। কিন্তু ওর সেরকম আমরা কিছু দেখতে পাচ্ছি না, ইনভলভমেন্ট নেই, কিছুই নেই। But it's a very sad story end of the day East Bengal fans এর জন্য।
কিন্তু গত বছর যে ছেলেটি এত আহ, ভালো খেলেছিল, এত গোল করেছিল, what wrong with him in East Bengal?
কারণ
তোমার কি মনে হয়? জার্সির প্রেশারটা, পাবলিক প্রেশারটা নিতে পারছে না, জার্সির ওজনটা নিতে বহন করতে
ও হতে পারে, কারণ হচ্ছে এরকম বহু প্লেয়ার হেরে গেছে, মানে অনেক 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 প্লেয়ার ইস্ট বেঙ্গল নিয়েছে যারা অন্য ক্লাবে হাইয়েস্ট গোল স্কোরার হয়েছে কিংবা ভালো one of the best player ছিল, তাকে নেওয়া হয়েছিল, কিন্তু আলটিমেটলি ইস্ট বেঙ্গলে এসে ওরা সেই জায়গাটা মেনটেন করতে পারেনি।
হারিয়ে গেছে।
ইস্ট বেঙ্গল এসে যারা অন্য টিমে যায় রেজাল্ট প্রডিউস করেছে কিংবা নিজের পারফরমেন্স প্রডিউস করেছে, সেই পারফরমেন্স যদি ইস্ট বেঙ্গল যারা ইস্ট বেঙ্গল জার্সি পরে যদি করতে পারে, তাকেই বলা হয় বড় প্লেয়ার। আজকে দিয়ামান্তাকোস হয়তো বড় প্লেয়ার ছিল, অনেকগুলো গোল করেছে, কিন্তু এখানে দর্শক যেটা দেখতে চাই দিয়ামান্তাকোস ইস্ট বেঙ্গল জার্সি পরে কি করছে, এইগুলো অনেক কিছু ম্যাটার করে। But he has not lived up to the expectation from the supporters. এটা কিন্তু ভীষণ মানে দুঃখর ব্যাপার, কারণ ওকে যখন নেওয়া হয়েছিল I think he was like social media hero. তো ওকে মানে মানে ওকে ক্রাউডকে এখন মানে he should have given something back to the crowd.
ইয়েস।
ওকে সাপোর্টাররা যেভাবে ওকে নিয়ে যা ফেসবুক লেখালেখি হয়েছে, ইনস্টাগ্রামে লেখালেখি হয়েছে, টুইটার করা হয়েছিল, so he should have understood East Bengal সাপোর্টাররা কি চায়। But it's very sad that he's not been scoring goals, মানে it's very sad.
না, নন্দকুমারের যে পজিশন বদল, নতুন যে পজিশনটা দেখলে নন্দকে, যেটা একটা সময় রোহিত নবীকেও খেলিয়েছিল সুভাষ দা, এটা নিয়ে কি বলবে? তখন তুমি ইস্ট বেঙ্গলেই ছিলে।
দেখো, অস্কার ব্রুজোর কাছে উপায় নেই, মানে he has to now go all out.
হুম।
মানে কে কাকে কোথায় খেলাবে, কি করবে, এইগুলো মানে আর ভেবে লাভ নেই। কাকে কোন পজিশনে খেলিয়েছে, নবী হয়তো আগে ওকে পজিশন চেঞ্জ করেছে, যাই করেছে, বাট নবী তো প্রুভ করেছে কি ওকে যেই পজিশনে দিয়েছে সেই পজিশনে প্রুভ করেছে।
হ্যাঁ, না আমি বলছি নন্দকে কেমন লাগলো?
আসেন আসেন কেমন লেগেছে তাদের লাভ কি, কেমন লেগেছে তার আলটিমেট রেজাল্ট কি, আলটিমেট রেজাল্ট কি, কেমন লেগেছে বলে আমি ধরো আমি বললাম ভালো লেগেছে, ভালো লেগেছে বলে লাভ আছে?
হ্যাঁ, রেজাল্ট। AlVITO, কালকে তোমার সঙ্গে খেলা, কালকে মোহনবাগান ইস্ট বেঙ্গলেরও খেলা আছে আন্ডার সেভেন্টিন, তোমার সাথেও খেলা আছে বিধাননগর মিউনিসিপ্যালিটি, তোমাকে আগাম শুভেচ্ছা রইল।
হুম। Thank you দাদা, thank you so much দাদা, thank you so much. Okay.